আমার আল্লাহ ডাক দিয়ে বলেন ওরে ফেরাউন দেখ আমি অহুয়ালা কোন সাইন কদের আমি সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিন এমন সময় বাদ যে মুসা নবীকে পাঠাছেন ফেরাউনের চিন্তা ধারা যেন আমার বিরুদ্ধে কোনো বাচ্চা যেন আগুন না তুলে ওই সময় মশা নবীর মার পেটে মশা নবী ভরা আছে কেতাবে ভাড়া যায় যারা নবীর আল্লাহ পাঠিয়েছিলেন যাদেরকে সে নবীর তার মার পেটে দশ মাস দশ দিন ভরা ছিলেন কিন্তু নবীদের মার পেটে থাকা বস্তায় রে বাবা বাহিরকার মানুষ এমনকি পাড়ার প্রতিবেশী পর্যন্ত মানুষেরাও কেউ তারা নবীর মা নাই প্রতিটা নবীর মাদ্রিকে ভাব যে জানতে পারতো না যে এদের পেটে বাচ্চা ভরা আছে কেনা পেট বাপজি মোটা হতো না কিন্তু নবীর মারা জানতে পারতো আমার পেটে বাচ্চা ভরা আছে গোপনে বাড়িতে দাদির সাথে আলোচনা করতেন তারা জানতো বাদ বাকে জানতে পারতো না আমাদের মা বলেদের পেটে বাপজি বাচ্চা আসলে আট ন মাসের বাচ্চা হয়ে গেলে রাস্তা দিয়ে হাঁটলি বাবা মেয়েরা যতই চেষ্টা করুক না পেটটা আমি কাউকে দেখতে দেব না কিন্তু মা বোনেরা হাঁটলে বাপ যে আট ন মাসের পেটে বাচ্চা আসলে দূর থেকে বুঝতে পারা যায় যে মায়ের পেটে বাপ যে বাচ্চা আছে কিন্তু নবীর রসুলের বাপ যে মার পেটে নবীর রসুল যারা ভরা থাকতেন তাদের পেটটা বাপ যে উঁচু হতো না মোশানবী মার বিয়ে হয়েছে বাবা এটা ভালো জানে ওরাও ফেরা ওনের লোকে সকাল বেলায় বাপ যে বাণী টেন কনে করে গেল বুঝতে পারলো না জহুরের আগে বাবা দুপুরের আগে মোশানবী দুনিয়ার বুকে বাপ যে চলে আসলেন মোশানবীর মা মোশানবীকে কোলে নিয়ে বাপ যে আদর কর চুমা দিচ্ছে আবার কাদের আর বলেন আল্লাহ এত সুন্দর তুমি বাচ্চা আমার পেটে ভরে রেখেছিলে না মালি কিন্তু কিছুক্ষণ পর ফেরান এলো করা জানতে পারলে আমার ছেলে কার জিন্দা বেঁচে রাখবে না আল্লাহ তুমি এত সুন্দর বাচ্চা কেন দিলে কাঁদছে হঠাৎ করে বাপজি দেখছে শিকল আওয়াজ বলে কে মুশালবীর মা চিৎকার করে বলছে ভিতর থেকে নয় বাইরে থেকে বললে আমরা ফেরাও নেল মা বললেন যে কিছুক্ষণ আগেই তো আমার বাড়িতে এসেছিল তারা বলে আমরা অন্য দল আবার তোমার বাড়িটা পরীক্ষা করব। ওষানবীর মা চিন্তা করলে আমার বাচ্চাটা আমার চোখের সামনে শেষ করে দিব আমি মা সহ্য করতে পারবো না উষানবী চিন্তা করলেন তার মা যা আমি আমার চোখের সামনে ছেলেকে মারুক এটা আমি দেখতে পারবো না ওদের হাতে মাত্র দিব না যা হবে হবে আমার ছেলেকে আমি আঁকায় ওদিকে শেষ করে দেব ওদের হাতে দিব না উনি দেখলেন চুল হাতে বাপ দিয়ে আগুনের ফিঙ্গার যাকে বলা হয় লাল আগুনের বাপ যে আঙ্গার আগুন দাও দাও করে জ্বলছে মুসা আলাইহি সালামের মা ওদের হাত থেকে বাঁচানোর জন্য ওদেরকে মারতে দিব না বলে বাচ্চাটাকে চুলার ভিতরে রেখে দিয়েছে ওরা বাপ যে গোটা ঘর খুঁজলো কিন্তু চুলিয়াতে যে বাচ্চা ভরা থাকবে এটা ধারণা করতে পারেনি এরা চলে গেল পেল না মুসালবির মা কাঁদছেন আর বলছেন আল্লাহ আমার ছেলেকে আমি নিজে হাতে শেষ করে দিলাম মুসালবি পয়গম্বর আলাইহ সালাম ওই চুলার কাছে গিয়ে দেখেন বাবা আমার মুসা নবীকে যেভাবে বসে দিয়েছে না আগুনের ভিতরে চুলার ভেতরে মুসা নবী পায়গম্বর আলাইহিস সালামের একটা পোশাক পর্যন্ত বাদ যে পড়ে নাই বলুন আলহামদুলিল্লাহ মুসা নবী হাত নড়াছেন পা নড়াছেন মুসা মা মুসা নবীকে যে তুলে নিলেন কিন্তু না মুসা নবী তা বাদ যে তখন নাম রাখে নাই কারণ চিন্তায় চিন্তিত ছেলেকে কেমন করে বাঁচানো যায় ফেরও রাত থেকে ছেলে নিয়ে আর ওই সময় দরজার ভিতর থেকে নয় বাবা বাহির থেকে একজন মানুষ অপরিচিত কণ্ঠ বাবাও আবার ডাক দিয়ে বলে মশার মুসার মাও মুসার মা চিন্তা করছে আমার মুসা থেকে কেউ নাই দরজাটা খুলল বলে কে ভাই বলে আপনার যে সন্তান আছে ওর নাম মুসা স্বয়ং আল্লাহ রেখেছেন বলুন আলহামদুলিল্লাহ বলে মুসা বলে হাও খুব সুন্দর নাও ওর আগে বাপ ওই মিশরে কোন মানুষের মুসা নাম ছিল না মুসা নবী আসার পর মুসা নাম হয়েছিল আর একটা হজরতে মুসা আলাইহিস সালাম তার মা বলল ভাই তুমি কে মেয়েটা নয় ছেলেটা বলল আমি পৃথিবীর কোন মানুষ নয় আমি আল্লাহর ফেরেস্তা তোমার বাড়িতে ছুতার মিস্ত্রি সেজে এসেছি কাথের যে মিস্ত্রি বলে আমরা বলল কেন এসেছ বলে তোমার ছেলেকে এখানে নিরাপদে থাকা যাবে না রাখা যাবে না এই জায়গাটা নিরাপদ নয় বলে কি করতে হবে বলে একটা বাক্স তৈরি করে বাক্সর ভিতরে তোমার ছেলেকে ভরে দিয়ে ওই নীল দরিয়াতে তুমি ছেড়ে দাও বলে ছেলে ডুবে যাবে চিন্তা তোমাকে করতে হবে না আল্লাহ হেফাজত করবে বলে বাক্স কোথায় পাবো ফেরেস্তা বললেন চিলগিড়ি যে আমাকে হুকুম করো উনি মানুষ রূপ ধারণ করে দাঁড়িয়ে ছেড়ে ওনার কাছে কয়েকটা তক্তা ছিল তক্তাগুলো ছিল জান্নাতি তক্তা বলুন আলহামদুলিল্লাহ জান্নাতের তক্তার সাথে দুনিয়ার তক্তা মিল খাবে ভাই মিল খাবে না পার্থক্য ওটাই হবে দুনিয়ার ফলকে একবার কামড়াবেন যদি টক হয় তো টকই হবে আর জান্নাতের ফল আপনি যতবার কামড়াবেন ততবারই তয় রকমের স্বাদ হবে বলুন আলহামদুলিল্লাহ আর জান্নাতে সেই তক্তা বাবটি জিবিরিল বললেন আপনি আমাকে হুকুম করুন আমি তৈরি করে দিচ্ছি হুকুম করলেন কয়েক সেকেন্ডের মধ্যে বাক্স তৈরি হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ জিবিল বললেন মা তোমার এই সন্তানকে ডালা তুলে ডালার দিয়ে তুমি নীল দরিয়া ছেড়ে দাও মশার নবীর মা যে সাদা কাপড়ে যে জড়ে নিলাও মুষার নবীর গোটা শরীরখানা বাপজে জোরে দিয়াও খানা মুখখানা চেহারা খানা বাপ যা আপনার খালি রেখেছে বাক্সর ডালা তুলে বাক্সর ভিতরে ভরে দিও নীল দরিয়াতে বাপজি পানিতে ছাড়তে যাবে ওই সময় মশা নবীর আরেকটা বড় বোন ছিল বাবা যে বোনটার নাম তফসির মার বলো কোরআন এসেছে মারিয়াম কি বললাম মারিয়াম যাকে আমরা মরিয়াম বলি মশা নবীর বড় পরীক্ষায় আল্লাহ আমাকে তোমার ভাই নীল দরিয়াতে পানিতে ছেড়ে দিলাও তুমি নদীর কলকো যাবা ওপর দিয়ে যাবাও ফ্যাল ফ্যাল করে বাক্সর দিকে তাকাবা নাও মাঝে মাঝে আর চোখে চোখে থেকে থেকে ভাব বাক্সখানা ভেসে যাচ্ছে না পানিতে ডুবে যাচ্ছে ও পিটি লুকি জানে কেউ জানে বুঝতে না পারে তুমি বাক্স ফল ফলো করতে করতে তুমি হারতেছো। মরিয়ম বেশ বাপ যে দশ বারো বছর বাপ যে বাচ্চাও বলল মা চিন্তা করো না আমি জানতে সেইভাবে না মূানবী পয়ারকে ছেড়ে দিয়েছে স্রোতে বাপ যে ভাসতে ভাসতে চলে যাচ্ছে পানিতে ডুবে না হজর হতে মুসা নবী মন মনিয়ম বাপ যেতে যেতে দেখিলেন একেবারে বাক্সটা যেতে যেতে মাঝ নদীতে থমকে দাঁড়িয়ে গেল আর যাই না মুসানবীর বোন তাকে দেখলেন বাবা ওই বাক্সখানা একটা ওই নদীর কেনার বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে কেতাবি লিখেছে ফেরাউনের বাপটি তিন জায়গায় বাড়ি ছিল কোনো কোনো মুফাসিনে কেরাম লিখেছেন সাত জায়গায় বাড়ি ছিল তার মধ্যে থেকে ফেরাউনের একটা বাড়ি বাবা ওই নদী ধারে ছিল এ ফেরাউন গরমের সময় তার বিবে আসিয়া নিয়ে বাবা ওই গরমে নদী ধারে বাতাস খাওয়ার জন্য হাওয়া খাওয়ার জন্য বাপজি বিলাসিতা করতে ওই জায়গা আসতো ওই ফেরাউনের বাড়ির দিকে বাবা বাক্সখানা ভাসতে বাস থেকে একই মানে ফেরাউনের ঘরের কিনারা লেগে গেল মুসা নবীর বোন মনিয়া আল্লাহকে ডেকে বলে নানলা এ তুমি বড় আরো পরীক্ষা ফেলে দিলাও এই মুসা নবীকে আমার ভাইকে ওই ফেরাউনের ফেরাউনের কাছ থেকে বাঁচানোর জন্য নদীতে ছেড়ে দিয়েছো মা আবার তুমি মৌলা ফেরাউনের ঘরের কাছে কেন তুমি নিয়ে যে রেখে দিলে বলাও মরিয়ম খাদে ওই দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ করে বাপজি আসিয়া নদীর দিকে নজর করলে দেখলেন ওই জান্নাতি তক্তা দিয়ে বাপ যে বাক্সখানা তৈরি করা আসিয়া জানে নাও কিন্তু আসিয়া ওই বাক্সটা দেখে বাপজি সে তার মুগ্ধ হয়ে গেল বারবার ফেরাউনকে মনে গো প্রাণের স্বামী ওই দেখেন আমাদের কেনার কত সুন্দর একটা বাক্স লাগে আছে দেখো দেখু ও বাক্স কার কি ভরা আছে ঠিক না আমি তোমাকে সুন্দর বাক্স তৈরি করে দেবো কারণ আসিয়া সেই সময় বিশ্ব সুন্দরী নারী ছিলেন বলুন আলহামদুলিল্লাহ বলল বিবি তুমি দাঁড়াও আমি যাই দেখি যাহাতে বাক্সটা ধরতে যাবে আল্লাহর কুদরাতে গভীর পানির দিকে আবার পেছন দিকে চলে গেল বলুন আলহামদুলিল্লাহ ফেরাউন আবার চলে আসল আবার নৌকাতে সে কিনারা লেগে গেল ফেরাল বলছে বিবি আসিয়া মনে হয় ভিতর ভিতর দেখেও টানছে বলে তুমি পারবে না আমি যাই আসিয়া গেলেন বাক্সটা গেল না যাহাতে বাপজে হা দিলেন আল্লাহর কুদরাতে বাক্স আপনি জাম্পিং করে ওই নদীর ওপরে বাপজি শুকনো জায়গায় দাঁড়িয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ ওই জায়গাতে বাপজে মাটিতে বাক্স খানা রেখে অটোমেটিক চলে আসে ফেরাউন ডালা তুলতে পারে না আবার আসিয়া জাহাতে হা দিল আর ডালা খুলে গেল ডালা খোলার পরে আসিয়া বলছেন আমি ভিতর দিকে তাকালা দেখলা মুসা আলাই কি সালাম আসিয়ার দিকে তাকিয়ে মৃদু মৃদু হাসছেন বলুন আলহামদুলিল্লাহ কিছু বাচ্চা ছেলে দেখেন কিছু মানুষ আছে বাচ্চা ছেলে কোলে নাই না অথচ তার বাপ কিংবা চাচা কিংবা তার প্রতিবেশী কোনো বন্ধু ফুটফুটে একটা বাচ্চা ছিলে দুধের সন্তানকে কোলো করে নিয়ে বাপজি বাজারের দিকে এসেছে লোকটা তার দিকে তাকাছে না অথচ বাচ্চাটা ওর দিকে থেকে ফিরি ফিরি করে হাসছে তো লোকটা তাকে বলে বেস্তরে বাচ্চা তো খুব ফুর্তি আর উল্লেই না অথচ বাচ্চাটার হাসি দেখে সে না নিয়ে থাকতে পারে না তখন আদর করে দূর থেকে মুসা জাহাতে বাপ একটু মুচকে হাসি দিয়েছে আর ওই হাসিতে আসিয়া তার মহাব্বত পড়ে গেছে বলুন আলহামদুলিল্লাহ আসিয়া বলল ফেরাউনকে বলছে নগদ প্রাণের স্বামী দেখেন কত সুন্দর একটা বাচ্চা এ বাক্সুর ভিতর ভরা আছে আমার দিকে তাকে হাস ফেরাউন বললো তাকে দেখো তিনি ব্যথা ছিলেন মেয়ে ছিলে বলে ব্যথা ছিলেন বলে তাহলে এই বাচ্চাটা আমার ভয় ছেড়ে দিয়েছে একে হত্যা করা হবে আর সে বললো আমাদেরকে আল্লাহ বহুদিন ধরে বাচ্চা দেয়নি একে মেরো না এদেরকে আমরা মানুষ করবো এই বাচ্চাটা তোমাকে আব্বা বলবে আমাকে মা বলবে তুমি মারা গেলে বাতি জ্বালাবে কে দেশে এ ছেলেটা থাকলে উজানা হবে আমাদের মন ফেরাউন বলল কথা তুমি খারাপ বলোনি দেখি বাচ্চাটা জাহাতে ফেরাউন এইভাবে বাবজি দেখতে যাচ্ছে আর মুসা আলাইহিস সালাম আর চোখে টিয়ারা করে ফেরাউনের দিকে তাকিয়েছে কারণ মুসা তো নবী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি নবীদের জ্ঞান হিকমত সাধারণ মানুষের চেয়ে বেশি দান করে বলুন আলহামদুলিল্লাহ মুসা নবী জাহাতে তাকিয়েছে আর ফেরাউন বলছে বিবি বাচ্চাটা অমন করে আমার দিকে তাকাচ্ছে কেন বলে তুমি ভুল ভেবে না উষা আলাইহি সালাম লাস্টে বাপ যে রাজি হলে বলল এই বাচ্চাকে মানুষ করবে কি করে আশিয়া বলল আমার তো বাচ্চা নাই অতএব আমার স্তন থেকে দুধ বের হবে না ফেরাউন বলল চিন্তা করো না আমার দেশে অনেক দাইমা আছে রাজ দরবারে গিয়ে ফেরাউন হামানকে দিয়ে প্রচার করলো এই দাইমা তাড়াতাড়ি আমার সন্তানকে বাঁচাও দুধ পান খোলাও জানি না কত দূর থেকে ভেসে আসছে আর মরিয়ম সব দৃশ্যখানা তাকে থেকে দেখছে অজালার বান করে